আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য চমৎকার অফার নিয়ে চলে আসলাম বৃহস্পতিবারের ভিডিওতে। এই ভিডিওতে আপনারা অনেক মডেল পাবেন, যে মডেলগুলো আমাদের কাছ থেকে আপনারা প্রায় সময় নিছেন বা নতুন নতুন কিছু মডেল আবার আসছে, তো একটু সহজে বোঝার চেষ্টা করবেন। iPhone টাও দিয়ে রাখো। আর এই ভাইয়া আমাদের থেকে একটা PHONE নিছে। বড় ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে আসছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছে। ভিডিও দেখে আসছেন ভাই, সনির ভিডিও দেখছেন কিন্তু নিলে না 7 Pro। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনারাও সবসময় চেষ্টা করব যে আপনাদের জন্য কম প্রাইজে দুর্দান্ত অফারে PHONE নিয়ে আসার জন্য, এবং কি অবশ্যই দাম যেটাই হোক ফোনের কন্ডিশন ভালো থাকতে হইব। এই ভাই কিন্তু একলা আসে নাই, 7 Pro নিতে অনেকেই আসছে। আপনার কাজ শেষ না ভাই? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, একদম শেষ সময় ওনারা আসছে। আজকে আমাদের কাছে যেই মডেলগুলো আছে, এই মডেলগুলো হইতেছে, প্রথম আছে Pixel7, তারপরে আছে 8a, তারপরে আছে 7, তারপরে 7a। iPhone13 আসছে নতুন, খুব চমৎকার কন্ডিশনের, একদম পিওর কন্ডিশনের, চমৎকার অফারে পাবেন। আছে S22 8 256 GB, 8 128 GB, এবং কি S22 plus 256 GB, চমৎকার একদম নিট অ্যান্ড ক্লিন PHONE পাবেন। iPhone 11 পাইবেন, iPhone 12 পাইবেন, XS, প্রত্যেকটা সেট আমি চমৎকারভাবে Price বলে দিব ইনশাল্লাহ। S21 plus, S21, তারপরে পাবেন Pixel 6, 6a, 10 Mark 4, প্রত্যেকটা কালার 10 Mark 4, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Pixel 5 আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার হয়তো নাই, এটা ব্লু কালার আর এটা তো 5 Mark 4 আছে আমাদের কাছে, 5 Mark 3 আছে। আর A53 আমাদের কাছে একদম ছিলই না, চমৎকার কন্ডিশনের, AA+ দেওয়া হয়েছে, চমৎকার PHONE আসছে ইনশাল্লাহ, আপনারা জেনে নিতে পারবেন। যদি এখন শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখেন বা এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু জানতে পারবেন যে আমাদের এখানে কি প্রাইজে কি ধরনের PHONE সেল হয়। আর অবশ্যই এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে রাদুগা ইন্টারন্যাশনাল, আপনাদের সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আর আপনারাও একটু চেষ্টা করবেন যে আমাদের ভিডিওটা ফুল দেখার, আর দেখে তারপরে কিন্তু ডিসিশন নিতে পারবেন। সো আমি প্রাইসটা বলে দিতেছি, ইনশাল্লাহ সাথে থাকেন। আমাদের প্রথম হাতে থাকবে হচ্ছে Pixel 8a, এটা আমাদের অফার Price থাকবে আপনার 38,200 টাকা। এটা শুধু একদিনের জন্য, এটা কয়েকবার দুইবার তিনবার চার্জ হয়েছে, আজকে অনেকেই নিছে এই ফোনটা। তো আমাদের কাছে এই ফোনটা আর অল্প কয়েকটা পিস আছে, চাইলেও পরবর্তীতে আমরা আর দিতে পারবো না। 38,200 টাকা যারা অফারে নেবেন, চমৎকার অফারের Price. প্রত্যেকটা PHONE আমরা, আপনারা যারা iPhone কিনবেন বা অন্য অন্য PHONE কিনবেন, আমরা প্রাইসটা দেখাই দিব। এটার যেরকম কন্ডিশন, যেটা যেরকম কন্ডিশন ইনশাল্লাহ এরকমই পাবেন। এটা একবার দুইবার চার্জ, এটা 38,200 টাকা। এই 38,200 টাকায় আপনারা পাবেন, হয়তো হোয়াইট কালার পাবেন, হ্যাঁ ব্ল্যাক কালার তো দেখাইলাম, আবার হোয়াইট কালার আরেকটা আছে।
ইনশাল্লাহ ধামাকা অফার চলবে ইনশাল্লাহ শুক্রবারে। ইনশাল্লাহ সবাইকে দাওয়াত রইল। আপনারা PHONE কিনেন আমার থেকে আর নাই কিনেন, অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু সারিবদ্ধভাবে আমরা এই ফোনগুলা কালেক্ট করি যাতে আপনারা নিতে পারেন। হ্যাঁ, আপনাদের নেওয়ার জন্যই কিন্তু এই ফোনগুলো আমরা ভিডিও করি, তো অবশ্যই দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে গ্রিন কালার, ব্লু কালারও দেখাইছি, যার যেই কালার লাগে। আর 30,200 টাকা আপনি চমৎকার প্রাইজে পেয়ে যাবেন। আর পাবেন হচ্ছে Pixel7a 27,000 টাকা, 27,000 টাকায় Pixel7a পেয়ে যাবেন 27,000 টাকা। এটা খুবই চমৎকার PHONE, কম রেঞ্জের ভিতরে। হ্যাঁ, 27,000 টাকা পেয়ে যাবেন আপনি হচ্ছে Pixel7, চমৎকার কন্ডিশনের PHONE। এটা 29,000, শুক্রবারের জন্য 29,400 টাকায় আপনারা পাবেন, 29,400, একটু কমছে, 100 টাকা কমছে। আপনাদের যদি দরকার পড়ে একদম ফ্রেশ কন্ডিশনের PHONE আপনারা চাইলে নিতে পারবেন 29,400 টাকায়। চমৎকার PHONE, চলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে। আর আমাদের শপে কিন্তু আজকে ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেক PHONE আছে। আপনারা যারা দেখে শুনে বুঝে কেনার জন্য ইউজ PHONE কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানটা সিলেক্টেড করতে পারেন। এসে দেখবেন, পছন্দ হলে নিলেন, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে চলে গেলেন বা অন্য জায়গা থেকে নিলেন, বা আপনি অন্য দোকানে যদি Price সম্বন্ধে কোনো আইডিয়া থাকে নিতে চান, সেক্ষেত্রে অন্য সব দোকানেও কিন্তু আপনারা যাচাই বাছাই করে আসতে পারেন। আবার আমাদের দোকান থেকে কেনার পরেও আপনি যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, যেটা মেমোতে আমরা লিখে দিই। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই 7 নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন। খুব চমৎকার Price, চমৎকার PHONE, দুর্দান্ত একটি অফারে নিয়ে আসলাম আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনাদের আশা পূরণ করার জন্যই কিন্তু আমি, অনেকেই কিন্তু এই ফোনের দাম কিন্তু অনেক অনেকভাবে নেয়, অনেক ধরনের অনেক কন্ডিশন নেয়। তো আমাদের কাছে যেই কন্ডিশন আছে আমরা কিন্তু কন্ডিশনগুলো আপনাকে প্রপারলি বুঝাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই সাথে সাথেই থাকবেন, আর অবশ্যই PHONE কেনার জন্য আমাদের দোকানটা অবশ্যই ভিজিট করবেন ইনশাল্লাহ। তো এই ছিল Pixel 7, Pixel 7 black colour. Black কালারটা আমাদের কাছে আছে কয়েক পিস। প্রত্যেকটা কালেকশন দেখানোর সবচেয়ে দুর্দান্তমূলক চেষ্টা করব আমরা। কন্ডিশন দেখে কিনবেন অবশ্যই, যার থেকেই কিনেন অবশ্যই কন্ডিশন দেখে কিনবেন, ফোনের কন্ডিশন ভালো কি না, কারণ আপনি সেকেন্ড হ্যান্ড কিনলে কন্ডিশনটা যদি ভালো না হয় সেক্ষেত্রে সেল করতে গেলে একটু প্রবলেমে পড়তে হয়। তো আশা করি আপনাদের যেই ফোনগুলো দেখাইলাম চমৎকার চমৎকার PHONE আমাদের হাতে আজকে থাকবে iPhone 13, এটা 90 ব্যাটারি হেলথ, কিট সহ আসছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা 48,500 টাকায় আপনারা আমরা নিতে পারবেন। 48,500 টাকায় চমৎকার PHONE, একদম নিট অ্যান্ড ক্লিন iPhone নিতে পারেন 48,500 টাকায়। 48,500 টাকায় এর থেকে Fresh condition, authentic তো অবশ্যই হতে হবে। আমাদের এখান থেকে চেক করে তারপরে যেইভাবে ইচ্ছা, যত রকমের এক্সপার্ট আছে iPhone এর, আপনি নিয়ে আসবেন, দেখবেন, তারপরে কিনবেন। আমরা কিন্তু আবার iPhone এ ব্যাক করতেছি ইনশাল্লাহ। রিসেন্টলি আপনাদের চাহিদা মতো iPhone কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। এটাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের জন্য ভালো iPhone নিয়ে আমি কিন্তু কালেকশন করতেছি। অবশ্যই কথা বলছি যে আমাদের iPhone আবার চলে আসবে। তো আমরা কিছু কিছু করে আনতেছি, মানে অথেন্টিক দেখে বুঝে শুনে তারপরে কিনি। অথেন্টিক না হলে আমরাও কিনি না। আপনারাও যাচাই বাছাই করে আসবেন। যদি আপনারা এক্সপার্ট হন সেক্ষেত্রে আমাদের এখানে এসেও যাচাই বাছাই করতে পারবেন। তো 13-এর Price বললাম, 12 প্রো 256 জিবি যদি দরকার পড়ে তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, 50,500। আচ্ছা, এটা 50,500 না, 50-এ দিব, সমস্যা নাই, 50-এ দিব, আপনারা নিয়ে যেতে পারবেন। 50। iPhone 11 এক পিস আছে, আপনারা দুই পিস ছিল, এক পিস আছে। এক পিসের যদি আপনারা নিতে চান, 87 ব্যাটারি হেলথ, একদম পিওর অথেন্টিক PHONE, যদি আপনাদের দরকার পড়ে তাহলে আপনারা 32,500 টাকায় আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে iPhone XS ও আসছে স্যাম্পল হিসাবে, আমরা দেখে শুনে চেক করছি। আমাদের কাছে খুব না, বাইরে দেখে গেছিল, বাইরে দেখে গেছিলেন না? আচ্ছা, যদি অ্যাক্সেস নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। অ্যাক্সেস যারা নিতে চান তাদের জন্য বলবো Price হচ্ছে 26,000 টাকা, 256 জিবি। এটা 256 জিবি আপনি চমৎকার প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোন কালারটা ভাইয়া, আপনি কোন কালারটা দেখবেন? এইটে কি কালার? Black colour. আচ্ছা, এটা একটু ওই পাশে নিয়ে দেখাও, ওই সাইডে নিয়ে দেখাও। তো আমাদের কাছে যারা iPhone দেখলেন, iPhone XS টা দেখলেন, ওই ভাইয়েরা 8a দেখে গেছিলো, তো ওনারা নেওয়ার জন্য দেখতেছে। আর অবশ্যই আমাদের কাছে যেই ফোনগুলো আছে এগুলো আপনারা টোটালি চমৎকার প্রাইজে পাবেন। তো 256 S22 আমাদের কাছে পাবেন 33,000 টাকায়, একদম পিওর PHONE. আবার S22 128 জিবিও আছে, এটা পাবেন 32,000 টাকায়, একদম পিওর PHONE. তো 256 যারা নিতে চান কোন কালারটা নেবেন আমাকে একটু কল করে জানাই দিবেন বা স্ক্রিনশট দিবেন, বা দোকানে এসে ভিজিট করতে পারলে তো কোনো ব্যাপারই না। 256 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 128ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো অ্যাভেলেবেল ফোনগুলা যদি আপনাদের কিনতে হয়, 128 একটাই আসছে গ্রিন কালার, যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে ফেলবেন ইনশাল্লাহ। আমি S21 plus আছে আমাদের কাছে একটা, 30,500 টাকা হলে আপনারা নিতে পারবেন, একদম ফাইনাল Price 30,500। S22 আরেকটা আছে 128 জিবি। তো যাই হোক, S22 128 GB নেন বা 256 জিবি নেন, প্রাইসটা সেম থাকবে। S21 plus আমাদের কাছে আছে আপনাদের 128 জিবি, 128 জিবির Price পড়বে আপনার 40,500 টাকা। এই মেহেদি, 128 জিবি 40,500, একদম fresh condition, neat and clean product. যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আসলে যোগাযোগ না করতে পারলে আপনি দেখা যায় যে কন্ডিশন ভালো মতো দেখে কিনতে পারবেন না, একটু দেখে কিনতে হবে ভাই। হ্যাঁ বলো বলো।
আচ্ছা, 40,500 টাকায় আপনি S22 plus, এটা কিন্তু প্লাস, এতক্ষণ দেখাইছি S22, এখন দেখাইতেছে S22 plus. 2 plus যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে রিসেন্টলি যোগাযোগ করে ফেলবেন, কারণ 2 প্লাস আমাদের কাছে খুব চমৎকার কন্ডিশনে চলে আসছে। এটার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, এতক্ষণ গ্রিন কালার দেখাইছি, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টকে আছে। তো শুক্রবারের জন্য এই ভিডিওটা করা হইতেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে, দেখা হয়ে যাবে, আপনারাও কিনতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার PHONE চমৎকার প্রাইজে কিনতে হলে কি করতে হবে? Safique Ratul ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর চলে আসতে হবে। সাবস্ক্রাইব না করলেও সমস্যা নাই, আপনারা চাইলে মন চাইলে করবেন, ভাই মনে করলে করবেন, না মনে করলে তো নাই। আচ্ছা, S21 8/256 আছে, যারা নেবেন 26,300 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে 3 পিস PHONE আছে, 1 পিস, 2 পিস, 3 পিস। এই 3 পিসের ভিতরে যেই মডেলটাই নিতে চান 26,300 টাকায়। এর আগে কিন্তু আমরা অনেক প্রাইজে বিক্রি করছি, দাম বেশি ছিল তাই বিক্রি করছি, দাম কমছে তাই আপনাদেরকে কমাই দিলাম। ইনশাল্লাহ এইভাবে যাতে আপনাদেরকে কমাই দিতে পারি এরকম দোয়াই করবেন। আর সবচেয়ে বড় কথা হইতেছে কন্ডিশনটা অবশ্যই দেখবেন। আপনি যেখান থেকেই PHONE কিনেন, আমার ভিডিও দেখেন, Price সম্বন্ধে একটা আইডিয়া নেন, সেটা কোনো ব্যাপার না। আসলে আপনার ফোনের কন্ডিশনটা কি, PHONE কোন কন্ডিশনের PHONE কিনলেন এটা আপনার মাস্ট বি আপনার বুঝতে হবে। S22 plus আরও দুইটা আছে দেখি নাই আল্লাহ রে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে ভালো PHONE দেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি এবং কি বোঝানোর চেষ্টা করি। এই চেষ্টাটা যাতে আমি সারা জীবন করতে পারি ইনশাল্লাহ, এই দোয়াই করবেন আমাদের জন্য। আমাদের কাছে A53 আছে, 18,500 টাকা হইলে আপনারা নিতে পারবেন। 18,500 টাকা, চমৎকার PHONE, সুপার A+ কন্ডিশনের PHONE. এই ফোনগুলো আপনারা দেখতে পারতেছেন একদম নিট অ্যান্ড ক্লিন PHONE. এই ফোনগুলা আমাদের নতুন আসছে, হ্যাঁ, এর আগে কিন্তু আমাদের ছিল, শেষ হয়ে গেছে গা, তো আমাদের এখন আছে। আপনারা যদি চান আমাদের থেকে নিতে পারেন। আমাদের এখানে নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে whatsapp নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন, চাইলে দোকানে এসেও নিতে পারেন। এটা তো পলিও ওঠে নাই। তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি সবসময় এরকম দিতে পারি আর কি। তো Pixel 6 আছে আমাদের কাছে, 6 যারা নিতে চান তাদের জন্য 23,500 টাকা পড়বে, একদম ফ্রেশ কন্ডিশনের PHONE 23,500। আচ্ছা, 6a আছে আমাদের কাছে, যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে যে কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন। আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কন্ডিশনের PHONE যদি আপনারা নিতে চান, দেখছেন PHONE কত সুন্দর, এই কন্ডিশনের PHONE নিতে হইলে আপনার গুনতে হবে 20,500 টাকা। 20,500 টাকায় আপনি যেই কালারটা চান, আমাদের কাছে হোয়াইট আছে, ব্লু আছে, যদি আপনার কালার সিলেকশন থাকে তাহলে আপনি কুরিয়ারে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। আর চমৎকার PHONE নিতে পারবেন, চমৎকার প্রাইজে নিতে পারবেন। এই প্রাইসটা কিন্তু আমাদের একদম ফিক্স করে দেওয়া হয়েছে যাতে আমাদের যেই ভাইয়েরা আসে, দূরের থেকে আসে, তারা যাতে আমাদের থেকে চমৎকার প্রাইজে চমৎকার ফোনগুলো নিয়ে নিতে পারে। তো Xperia 5 Mark 3 আছে আমাদের কাছে, যদি 5 Mark 3 আপনার দরকার পড়ে তাহলে সর্বোচ্চ আপনার 16,500 টাকা গুনতে হবে।
আর যদি 5 Mark 4 নিতে হয় সেক্ষেত্রে আপনার গুনতে হবে 24,000 টাকা। এটা একদম ফাইনাল Price, চমৎকার Price, এর থেকে ভালো Price আর দেওয়া সম্ভব না। একদম দেখছেন ফোনগুলো কত ক্লিয়ার, স্বচ্ছ, একদম সুপার কন্ডিশনের PHONE. সুপার কন্ডিশনের PHONE যদি নিতে হয় সেক্ষেত্রে গুনতে হবে আমার কাছে চলে আসতে হবে। আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে আপনাদের খাতিরে। হ্যাঁ, তো আশা করি আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে, কারণ আমাদের প্রাইসটাও খুব সুন্দর আর ফোনের কন্ডিশনগুলোও খুব চমৎকার। আর আপনাদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কন্ডিশন নিয়ে আমরা কিন্তু হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। তো যাতে নিতে পারেন এই সুবিধার্থেই আমরা বলতেছি, যারা নিবেন PHONE কেনার জন্য আসবেন শুক্রবারে, প্রাইসটা একদম ফিক্স থাকবে, একটু বুঝে শুনে যাচাই বাছাই করে আসবেন ইনশাল্লাহ। দরকার হইলে যে Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে কি আপনি কিনে ঠকছেন কিনা, টাকায় ঠকছেন কিনা বা ফোনে ঠকছেন কিনা, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, অবশ্যই রাখবেন। আর চেক করে আসবেন, বা আমাদের থেকে কেনার আগেও আপনি চাইলে যাচাই করে আসতে পারবেন। পিক্সেল 5 আমাদের কাছে আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। পিক্সেল 5 পড়বে 17,500 টাকা। 17,500 টাকায় দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনাদের জন্য চলে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা PHONE কিন্তু খুব কাছে থেকে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা নিয়ে যাতে কোনো প্রবলেম না পড়েন। আমরা কিন্তু প্রত্যেকটা PHONE কাছে থেকে চেক টেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য রেডি করি, আর রেডি করার পরেই আমরা ভিডিওতে আসলে আপনারা যেমন কিনতে পারেন। তো আমাদের কাছে 10 Mark 4 আছে, 10 Mark 4 black কালারও আছে, দুইটা তিনটা, যদি কারো দরকার পড়ে 13,200 টাকায় আপনারা নিতে পারবেন আমাদের কাছে 10 Mark 4। 10 Mark 4 হচ্ছে 13,200 টাকা। প্রত্যেকটা চমৎকার চমৎকার কন্ডিশনের PHONE, এটা শুধু একমাত্র আপনাদের জন্য শুক্রবারের যে অফারে থাকবে ওই অফারটাতে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আর আমাদের থেকে নিতে হইলে আপনার গুনতে হবে এই যে সেম টাকাটা হচ্ছে 13,200 টাকা। 13,200 টাকায় আপনি চমৎকার মানের PHONE যদি নিতে হয় সেক্ষেত্রে Safique Ratul ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আর 10 Mark 4 এটা কিন্তু 6 128 জিবি, টোটালি দুই সিম ব্যবহার করতে পারবেন। হোয়াইট কালার আছে, আপনার ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, যার যে কালার দরকার অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। যারা আসতে না পারেন অবশ্যই 100% বিলিভ করে নিতে হবে যে আপনি একটা ফ্রেশ PHONE নিতেছেন, আর সেটা আপনার হাতে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কিন্তু দায় দায়িত্বটা আমাদেরই থাকে, যাতে আমরা এখান থেকে টোটালি চেক করে তারপরে কিন্তু রিলিজ দেই যে আপনাদের জন্য কুরিয়ারে যারা নিতে চায় তাদের জন্য। হ্যাঁ, তো আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সর্বোচ্চ আপনাদের চেষ্টায় এই চ্যানেলটা দাঁড়াইছে, আর আপনাদের জন্য কিন্তু আমার বিজনেসটাও দাঁড়ায় আছে ইনশাল্লাহ, যাতে সবসময় যাতে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি এই কামনায় আজকে এই যে খুব অল্পতেই ভিডিওটা শেষ করার চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর হোয়াইট কালারটাও দেখাই দিতেছি।
আর রিসেন্টলি আমাদের একটা নতুন চ্যানেল রিলিজ হবে ইনশাল্লাহ, হলে আমি জানাই দিব। এটা ক্রিয়েট হয় নাই এখন পর্যন্ত, এটার কাজ চলতেছে। তো এই ছিল আমাদের এই ভিডিওর ইয়া পর্যন্ত। ওই যে না জায়নামাজটা পড়ে গেছে আমাদের। <coughs> Pixel 5, 5 Mark 4, 10 Mark 4, S21, তারপরে S22 plus ছিল, S21 plus ছিল, iPhone XS ছিল, 11 ছিল, 12 প্রো ছিল, 13 ছিল, আবার আপনার 8a ছিল, 7 ছিল, প্রত্যেকটা কালার Pixel7। তো এই যে কিছু কিছু মডেল নিয়ে আমরা যে কাজ করতেছি, ইনশাল্লাহ আমাদের কাজ কেমন হচ্ছে, ভালো মন্দ যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই জানাই দিবেন। আর একদম বন্ধের শেষের পর্যায়ে চলে আসছি, আপনাদের জন্য কিন্তু চমৎকার ফোনের ভিডিও নিয়ে আমরা প্রতি বৃহস্পতিবারে হাজির হই, সপ্তাহে 2 দিন, আরেকদিন হচ্ছে সোমবার দিন। তো বসুন্ধরা সিটিতে আমাদের শপ রাধুকা ইন্টারন্যাশনাল অনেক দিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আপনারা রাধুকা ইন্টারন্যাশনালকে অনেক ভালো করেই অনেকেই চিনেন। তো আমাদের শপ হচ্ছে এই যে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে, বেজমেন্ট 1, শপ নম্বর 72। এখান থেকেই আপনারা নিয়ে কিনতে পারবেন আমাদের যেই ফোনগুলো আছে। আমরা সব কিছু অনেক সুন্দরভাবে পরিষ্কার করে একদম রেডি করে চেক করে তারপরে আপনাদের হাতে পৌঁছানোর ব্যবস্থা করি। তো ইনশাল্লাহ কালকে সকাল থেকে শুরু হবে, আর সকালবেলা চলে আসবেন ইনশাল্লাহ 10:30টার পরে থেকে আপনাদের সেল দোকান খুলবে, 11টা থেকে সেল স্টার্ট, রাত্র 9টা পর্যন্ত। এই জিনিসটা মাথায় রাখবেন, সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের সব খোলা থাকবে। আর আমাদের ভিজিট করবেন, আমাদের যদি নতুন কোনো ফোন দরকার পড়ে অবশ্যই মেসেজ করবেন। কাভার, গ্লাস, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে A to Z gadget item থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।